এটা বড় ঠাকমা, উরি বাবা রে, সব বড় বড় আছে, ছোটকে
হ্যাঁ, মাটি কানে উঠেছে একদম।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর বোরমাদের ধান ঝাড়ানো হচ্ছে, এই জন্য এত আওয়াজ হচ্ছে। আর আমি যে এখন চা বসাচ্ছি, চা হচ্ছে। আর বাবা সকালে ধান বানতে গিয়েছিল, মানে শিশির মনে ঠান্ডার জন্য পালিয়ে আসছে, বেশি বাঁধেনি। আর বেলার দিকে যাবে রোদ বেরোলে ধান বানতে। আর আজকে আমার ছেলেকে ইঞ্জেকশন দিবে, তিনটা ইঞ্জেকশন আছে। তিন দশটা এগারোটার দিকে যাবো ইঞ্জেকশন নিতে। আমার ছেলে সারা রাত যে কী কষ্ট পাবে বাচ্চাটা জানি না। ঠিক আছে, প্রথমে যখন ইঞ্জেকশন নিতে গেছিলি তিনটা, তারপরে একটা দিয়েছিল, আবার আজকে তিনটা ইঞ্জেকশন আছে। আর আমাদের বাড়িতে সুখবর আসছে, আমার যার বাচ্চা হয়েছে, কালকে হয়েছে। আর ছেলে না মেয়ে হয়েছে তোমরা কমেন্টে বলবে। এটা চা হয়ে গেছে, চা খাচ্ছি আমি। বাটির সাথে সবে চা খাই, আর মাও চা খাচ্ছে এখানে।
আমার নয়নে দিদা।
চাটা খাওয়া হয়ে গেছে, এবার বাসি বিছান টিছান সব গুঁড়িয়ে দিয়ে রান্নার জোগাড় করব। আর রান্নাটা পটপট সেরে নেই। দিদি আসবে হাসপাতাল থেকে, কখন আসে জানি না, দেরি হতেও পারে, ছুটি হবে আজকে। আর আমি তাড়াতাড়ি রেঁধে দিই, রেঁধে দিয়ে আবার আমার ছেলেকে ইঞ্জেকশন দিতে যাবো, ইঞ্জেকশন আছে। জমি কাটা হয়ে গেছে, নিম ঘন্ট হবে, শিম আলু বেগুন দিয়ে আর কচু কচু দিয়ে নিম ঘন্ট হবে। আর মাছের ঝাল হবে, আলু ওলকপি ফুলকপি দিয়ে মাছের ঝাল হবে, আর কচুটা সিদ্ধ হবে। আর আমি রেডি হয়ে গেছি, আমার ছেলেকে ইঞ্জেকশন দিতে যাবো। এসে স্নান টান করবো, এখনো স্নান করা হয়নি, ইঞ্জেকশন দিয়ে এসে স্নান টান করবো। আর মা আসছে, মাকে নিয়ে যাবো, আমার মাকে। মা আসলে যাবো, মা মুরগিকে খেতে দিয়ে দিতে গেছে, আসলে একসাথে যাবো ইঞ্জেকশন দিতে। আর আমার শাশুড়ি মা রান্না করবে, আর বাবা ঠিক পরিষ্কার করতেছে। মা চলে আসছে, আসছে, চলো চলো, বারোটা বেজেছে, দেরি হয়ে যাচ্ছে। আর আজকে এত কাজের চাপ, মানে কি বলবো। আজকে দিদিও আসবে, বাবা এখনই গেছে, দিদি মানে ঘর আসবে, বাবা গেছে হাসপাতালে। প্রচুর কাজের চাপ, কি হবে, মা রান্না করছে, বেশি দেখা। আজ আমার ছেলে এখন হাসতিছে, এখন হাসতিছে, এবার আসবে কেঁদে কেঁদে। ইঞ্জেকশনটা নিয়ে আসি। আমার ছেলেকে ইঞ্জেকশন দেওয়া হয়ে গেছে, যাওয়ার সময় হেসে হেসে কথা বলছে, আর আসার সময় চুপচাপ। দেখি এ বাবু, একদম মুখ শুকনা হয়েছে। তিনটা ইঞ্জেকশন দিচ্ছে, লাগবে না। এখানে একটা হাত দেখে, এখানটা লাল হয়েছে একদম, বাচ্চাটা চুপচাপ হয়েছে।
হাতে
ছেলেকে ইঞ্জেকশন দিয়েছে, ছেলেকে স্নান টান করে দিয়ে মা জামা প্যান্ট পরিয়ে দিয়েছে, তেল টেল মাখিয়ে দিয়েছে। আর আমি এখন স্নান করে আসছি। আমরা ভাত খাবো, দুটা বেজে গেছে, এখনো খাওয়া হয়নি কাজের তরে। আজকে মানে সব কিছু, আজকে দিদিও বাড়ি আসছে, আজকে আমার ছেলেকেও ইঞ্জেকশন দেওয়া আছে, সব একসঙ্গে পড়েছে, এই জন্য এত দেরি হয়ে গেছে, দুটা বেজে গেছে, এখনো ভাতও খাইনি। আর দাদা ফোন করছিল, গাড়ি উঠে গেছে, বাড়ি আসছে, গাড়ি চলে আসছে।
তার তোলা কত লম্বা হয়ে আছে।
কাই রে?
কাই অরুণের ঝিটির অত ছিল একদম পুরা।
এটা বড় ঠাকমা, উরি বাবা রে,
সব বড় বড় আছে, ছোটকে হ্যাঁ।
হ্যাঁ, মাটি কানে উঠেছে একদম। দেখতে পাবে নিচে, দেখতে পাবে নি
এর মুখেটা কি ধরো।
ও এখন আঠা সব।
হ্যাঁ, হাত ভালো নাই, জেনে লেইনি। সে খাজলো, তার মুখটাকে পুছায়নি মনে হয়।
আয় হায় হায়। হুম,
তার খাবিয়া তো মুখটাকে পুছে।
এখন পথ মুনাই মুছাইলে মুখ আঠা হয়ে যায়।
মুখ মুছাবো খাবে আর তো মড়মড় করবে মুখ।
হ্যাঁ, তার মুখ তো সাদা হয়ে আছে।
আমাদের ঘরে বেবি চলে এসেছে, আর যে বেবির মা, আর আমার মা তাকে সোয়েটার পরাচ্ছে।
দেখ পরে দেখছো পা হাতে নি ঠান্ডা হয়ে আছে, দেখছো দেখেছি পা হাত ঠান্ডা হয়েছে। খাইছিল যে লিলিপুটটা, পেটটা যে এত বড় হয়েছে রে বাস,
বাবু।
হুম, বেবি আজকে বাড়ি আসছে, কিন্তু বাড়িতে আসছে পা রাখতে, আবার কালকে মামা বাড়ি চলে যাবে বেবি।
এ কাই ছিল।
আর দিদি বা বাপের বাড়ি যাবে, কারণ বাচ্চা হওয়ার তো বাচ্চা হওয়ার পরেই তো বাপের বাড়ি যেতেই হবে। আর দিদি আর বাচ্চা এখন ঘুমাচ্ছে, আর আমি এখন খাবার তৈরি করব, রুটি আর কপি চচ্চড়ি হবে, পাতাকপি চচ্চড়ি। আর এখন চা করেছি, আর সবাই চা খাবে, তারপর চাটা খেয়ে খাবার তৈরি করব। আর আমি এই যে কপি কুটছি, মা আটা থাসছে, আটা মাখাচ্ছে, রুটি হবে। আর আমার শাশুড়ি আটা চালিয়ে কুটছে, কপি চচ্চড়ি হবে। কপি কপিগুলো ঝিরি ঝিরি করছি, কপি কুটতে ভালো লাগে বেশ।
আজকে ওই অয়ন ভালো ঘুমাস।
হুম, আর আমার ছেলেকে তো ইঞ্জেকশন দিচ্ছে, দুপুরে তো কিছু কান্নাকাটি করছে, এখনও ঘুমাচ্ছে, বিকাল থেকে ঘুমাইছে, এখনও উঠেনি। বিকাল বলতে সন্ধ্যা থেকে ঘুমাইছে, এখনও উঠেনি, এখন উঠেনি, এখন কখন উঠে। দুপুরে ওষুধ খাইয়ে দিয়েছি। আমার মা রুটি ভাজছে আর আমি রুটিগুলা বেলে দিচ্ছি। আর ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো, টাটা।